আসসালামু আলাইকুম। এখানে যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফরমার আমি তৈরি করছি রংপুর থেকে দেলোয়ার হোসেন ভাইয়ের জন্য। তো উনি আমার থেকে চার্জারের জন্য এই ট্রান্সফরমারটি অর্ডার করছিল 120 এম্পিয়ার ব্যাটারি, 12 ভোল্ট 120 এম্পিয়ার ব্যাটারি চার্জারের জন্য। তো এই ট্রান্সফরমারটি আজকে আমরা তৈরি করে দেখানোর চেষ্টা করব। এখানে এখন আমরা ববিনের মেজারমেন্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন 2.75 ইঞ্চি ববিনের ফিটনেস দিচ্ছি, আর প্রস্থ দিচ্ছি আপনার প্রায় 1.5 ইঞ্চি। আর এই ববিনের জন্য আমরা কুর ব্যবহার করছি যে প্রায় 3.75 ইঞ্চি কুর। আর এই ববিনের রেকর্ডটি হয়েছিল কোনো কারণে ডিলেট হয়ে যাওয়ার কারণে আমরা পুনরায় আবার এভাবে রেকর্ড করছি। তো কুরগুলো পারফেক্টভাবে এক নম্বর সিলিকন কুর আছে, এরকম কুরের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিটারে স্কেলটি জিরো করে আমি এখন ববিনের তার ফেঁসাবো। আর বিশেষ করে এখানে আমরা কোনো সূত্র দিয়ে আমরা ট্রান্সফরমার তৈরি করি না, আমরা সিরিজ লাইনের মধ্যে আমরা তৈরি করে থাকি। আমাদের প্রত্যেকটি ভিডিওতে এরকম সিস্টেম করে তৈরি করা দেওয়া আছে, আমাদের নিচের ভিডিওগুলো দেখে আসবেন কীভাবে ট্রান্সফরমার আমরা তৈরি করছি। আর এই ববিনের জন্য আমি আগেও ট্রান্সফরমার তৈরি করছি, জাস্ট আপনাদেরকে দেখানোর সুবিধার ক্ষেত্রে আমি সিরিজ লাইনের মধ্যে টেস্ট করে আপনাদেরকে দেখাবো। আর এই ববিনের জন্য আমি 520টি ফেস সংখ্যা দেবো, দেওয়ার পরে সিরিজ লাইনের মাধ্যমে আমি টেস্ট করব। আর এখানে প্রায় 100 প্লাস ফেস সংখ্যা হয়ে গেছে। আর এই 120 এমপির একটি ব্যাটারি চার্জারের জন্য কত লম্বার প্রাইমারি অথবা সেকেন্ডারি তার সিলেক্ট করবেন এবং পুরো সাইজ সিলেক্ট করবেন, A to Z বলার চেষ্টা করব। আর আপনারা তার গ্যাস নাম্বার বলে অনেকেই এম্পিয়ার বিষয়ে অনেকে জিজ্ঞাসা করেন, যেহেতু আমাদের কাছে ডিজিটাল মিটার নেই এম্পিয়ার পরিমাপ করার মতন, এজন্য দেখানোর চেষ্টা করতে পারেন। আর সব দিক দিয়ে আমরা দেখানোর চেষ্টা করি ভোল্টেজ অ্যাকুরেটভাবে আসে। যে আজকাল আমাদের প্রবলেমটা শুধু এম্পিয়ারটা পরিমাপ করতে পারে নাই, এখনও আমাদের কাছে মিটারটি এখনও আসে নাই। এরকম মিটার যদি আসে তা আমি আপনাদেরকে এম্পিয়ার পরিমাপ করে দেখানোর চেষ্টা করব। যেহেতু দীর্ঘদিন ধরে ট্রান্সফরমার তৈরি করি, আর প্রাইমারি অথবা সেকেন্ডারি কত লম্বা তার দিলে আমাদের ব্যাটারি অথবা এমপ্লিফায়ারের জন্য পারফেক্ট হবে, এই হিসাবটা আমরা কাছে অ্যাকুরেটভাবে আমরা দিয়ে থাকি। এখানে প্রায় 350 প্লাস ফেয়ার সংখ্যা হয়ে গেছে। আর প্রাইমারিতে আমি 26 লম্বা তার দিতেছি, প্রাইমারিতে 26 লম্বা তার। আর ববিনের ফিটনেস দিবেন 3 ইঞ্চি, আর কুর ব্যবহার করবেন 3.75 ইঞ্চি। আর সেকেন্ডারিতে আপনি 19 লম্বা তার দিয়ে 14 0 14 করে এরকম করে আউটপুট ট্রান্সফরমার তৈরি করবেন। 120 এমপির একটি ব্যাটারি চার্জার পারফেক্টভাবে চার্জ হবে। আপনি যদি একজন দক্ষ টেকনিশিয়ান হন তাহলে অবশ্যই এভাবে ট্রাই করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রায় 500 প্লাস ফেজ সংখ্যা হয়ে গেছে। এখানে আমরা 520টি ফেজ সংখ্যা রাখবো। রাখার পরে আমরা কোরগুলো ঢুকায় তারপর সিরিজ লাইনের মাধ্যমে টেস্ট করব। আমরা তারগুলো ভালো করে টাইট করে ফেসানোর চেষ্টা করছি, তো তারটা যেন এলোমেলো না হয় এই সিস্টেম করে আমরা কষ্টে ফেসাই দিতেছি।
এখন আমরা কোরগুলো এক এক করে সুন্দর করে ঢোকানোর পরে আমরা টেস্ট করব। আর কোরগুলো এক এক করে ঢোকাবেন ওয়ান বাই ওয়ান, আপনারা দুইটা তিনটে একসঙ্গে করে ঢোকাবেন না, তাহলে ভালো একটা পারফরমেন্স পাবেন না। তো একটা একটা করে ঢোকাবেন, ভালো একটা রেজাল্ট পাবেন। তো কোরগুলো আমরা এভাবে ঢোকানোর পরে আমরা সিরিজ লাইনের মধ্যে টেস্ট করব। এখন বন্ধুরা আমি সিরিজ লাইনের মাধ্যমে টেস্ট করবো। এখানে তার ইনসুলেশনগুলো হালকা করে পরিষ্কার করে নিচ্ছি, আর এদিক দিয়ে আমরা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখন সাইড লাইনের মধ্যে আমরা টেস্ট করবো। আর কোরগুলো আমরা এক এক করে সুন্দর করে ফিনিশিং করে ঢোকায় নিচ্ছি। তো সিরিজ লাইনটা আমাদের ঠিকঠাক মতনই কাজ করতেছে। এখন আমরা দেখবো আমাদের সিরিজ লাইনটি জ্বলে কিনা। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন সিরিজ লাইনটি কিন্তু জ্বলে না, একটু খেয়াল করেন সিরিজ লাইনের মধ্যে হালকা করে একটু লাইটের আলোটা বাড়িতে যখন আমি তারটা কালেক্ট করি একটু হালকা করে এম্পিয়ারটা যখন টান দিই আমার, এছাড়া সিরিজ লাইনটি কিন্তু জ্বলে না, সিরিজ লাইন একটু জ্বলে না সাইড লাইটটি। এরকম করে যদি আপনি ট্রান্সফরমার তৈরি করেন তো ট্রান্সফরমার আপনার গরম হবে না। যেহেতু আমাদের সিরিজ লাইন জ্বলে না, আমরা তারগুলো সুন্দর করে কেটে নিয়ে আবার কোরগুলো পুনরায় খুলবো। খোলার পরে আমরা আবার মাঝখানে পার্টিশন দেওয়ার পর আমরা সেকেন্ডারি ফেসাবো। এখন আমার মিটার স্কেলে 0 করে আমি 19 নাম্বার তার দিয়ে আমি সেকেন্ডারি ফেসাবো। তো সেকেন্ডারির জন্য আমরা ফেস সংখ্যাগুলো দেবো। আর সেকেন্ডারি ফেস সংখ্যাগুলো কীভাবে হিসাব করবেন তাও আজকে আমরা বলবো। এখানে সেকেন্ডারি ফেস সংখ্যা আমরা 19 নাম্বার তার দিয়ে আমরা 14 ভোল্টেজ আউটপুট নেব। আর ফেসগুলো আমরা লেয়ার বাই লেয়ার দেওয়ার চেষ্টা করবো, যেহেতু আমাদের সেকেন্ডারিতে আমাদের প্রেশারটা বেশি আসবে, যে ব্যাটারিটি যখন চার্জ দেওয়া হবে তারগুলো আমরা লেয়ার বাই লেয়ার ফেসাবো। তো আমরা লেয়ার বাই লেয়ার ফেসাবো। আর সেকেন্ডারি হিসাবটা করার জন্য আপনি যেহেতু এসিতে আমি প্রাইমারিতে 520টি ফেস সংখ্যা দিয়েছি, 520 ভাগ 220 ভোল্ট যে আমাদের গড় হিসাবটা আসবে, তাহলে এখান থেকে আমরা শুধু খালি 13 ভোল্টেজ সিলেক্ট করে আমরা গুণন দেবো, তাহলে আমাদের 33টি ফেস সংখ্যা আসছে। 33টি ফেস সংখ্যা দিলে আমরা 14 ভোল্টেজ আউটপুট পাবো। এরকম করে আমি ট্রান্সফরমার তৈরি করে থাকি। আপনারা নতুন একজন দক্ষ টেকনিশিয়ান হন তাহলে আপনারা এভাবে ট্রাই করবেন। একটি ববিনের জন্য যদি আপনি তৈরি এভাবে টার্গেট করতে পারেন, তো সেম ববিনের জন্য আপনি মুখস্থ ফেস সংখ্যা দিতে পারবেন। তো এখানে প্রায় আমাদের 25টার হয়ে গেছে ফেস সংখ্যা। আমি আবারও বলতেছি 520 ভাগ 200, 500 ভাগ 220 ভোল্ট দেওয়ার পরে যে আমাদের ক্যালকুলেশন করে হিসাবটা আসবে, এটা দেওয়ার পরে আমরা ইনটু দেওয়ার পরে আমরা 13 ভোল্টে 13 গুণন দেবো, তাহলে আমাদের 33টি ফেস সংখ্যা আসবে। এই 33টি ফেস সংখ্যা দিলে আমাদের 14 ভোল্টেজ আউটপুট পাবো। একটি গ্রাউন্ড বর করে আমরা আবার 33টি ফেস সংখ্যা দেবো, তো আমাদের 14 0 14 হবে। 12 ভোল্ট 120 এমপি ব্যাটারি চার্জারের জন্য ট্রান্সফরমারটি পারফেক্ট হবে।
এখানে আমরা যেহেতু আমাদের 33টি ফেজ সংখ্যা হয়ে গেছে, আমরা এখানে মাস্কিং ট্যাপ দেওয়ার পরে আমরা আবার 33টি ফেজ সংখ্যা দেব। 33টি ফেজ সংখ্যাতে একটা গ্রাউন্ড বার করে আমরা আবার মাঝখানে মাস্কিং ট্যাপ দেওয়ার পরে আমরা আবার 33টি ফেজ সংখ্যা দেব। তাহলে আমাদের 14 0 14 ট্রান্সফর্মারটি হবে। এখন আমরা মিটার স্কেলে 0 করে আমরা আবার 33টি ফেজ সংখ্যা দেব। ভিডিও স্পিডটি বাড়ায় দিছি, যেহেতু ভিডিও লং টাইম হয়ে যাবে এই জন্য আমরা ভিডিও স্পিডটি বাড়ায় দিছি। আর আপনারা চাইবেন ভালো করে টাইট করে লেয়ার বাই লেয়ার ফেসানোর জন্য। আর সারা বাংলাদেশে এরকম ট্রান্সফর্মার প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন এরকম ব্যাটারি অথবা এমপ্লিফায়ারের জন্য ট্রান্সফর্মার প্রয়োজন হলে। আমাদের 33টি ফেজ সংখ্যা হয়ে গেছে। এখন আমরা মাস্কিং ট্যাপ দেওয়ার পরে আমরা এক্সট্রা 12 ভোল্ট বার করব। আমাদের যেহেতু এই ট্রান্সফর্মার এক্সট্রা 12 ভোল্ট বার করে দেবো, যেহেতু কাস্টমার কুলিং ফ্যান চালাইতে চাই চার্জারের জন্য, তো কুলিং ফ্যান যেভাবে চালাইতে পারি এক্সট্রা 12 ভোল্ট দিয়ে এই সিস্টেমটা আমরা করে দেবো। আর এক্সট্রা 12 ভোল্টের জন্য আমরা 30টি ফেজ সংখ্যা দেবো। দেওয়ার পরে আমরা তারগুলো বের করে আপনাদেরকে ভোল্টেজটা মেপে দেখানোর চেষ্টা করব। এখানে আমরা এক্সট্রা 12 ভোল্টের জন্য আবার মাস্কিং টেপ ফেসাই যাচ্ছি। তো এখানে আমরা আবার 30 থেকে 31টি ফেজ সংখ্যা দেবো, তাহলে আমাদের 12 ভোল্টেজ আউটপুট পাবে। একটি কুলিং ফ্যান চালানোর জন্য আমরা সেম 26 নাম্বার তার দিয়ে আমরা এক্সট্রা 12 ভোল্টেজের লাইনগুলো বের করে নিতেছি। তো এরকম করে আমরা এক্সট্রা 12 ভোল্টের জন্য লাইনগুলো বের করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখন আমাদের এই লাইনগুলো আমরা ববিনের সাথে আমরা কালেক্ট করে দেবো। আর এখানে আমরা এসি অথবা সেকেন্ড এই লাইনগুলো বের করে নেবো, নেওয়ার পরে ভোল্টেজটা মেপে দেখানোর চেষ্টা করব। এখন দেখতে পাচ্ছেন আমরা কোরগুলো সুন্দর করে ঢুকাই, ক্লামগুলো ঢুকাই নিছি। আর এখানে এই ট্রান্সফর্মারটি দিয়ে আপনার 120 এম্পিয়ার চার্জার সুন্দরভাবে পারফেক্টভাবে চার্জ হবে। তো এসি লাইন আমরা কালেক্ট করলাম। এখন এখানে দেখতে পাচ্ছেন ভালো একটা স্পার্ট করে।
ভালো একটা স্পার্ট করে। তো এখন ভোল্টেজটা আপনাদেরকে মেপে দেখানোর চেষ্টা করব। তো এখানে আমরা একটা ডিজিটাল মিটারের মাধ্যমে ভোল্টেজটা এখন মাপবো। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মাঝখানে গ্রাউন্ড ধরার পরে এক সাইডে ধরছে 14.2 ভোল্টেজ আসছে, তো ওই পাশে আমরা ধরবো। এখানে একই 14.1 ভোল্টেজ, তো একই ভোল্টেজ আসছে। তো এরকম ট্রান্সফরমার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।